রোগী মৃত্যুর ঘটনার অভিযোগের ভিত্তিতে শ্যামনগর থেকে গ্রেপ্তার হলেন চিকিৎসক জগদ্দল থানার পুলিশের হাতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
নদিয়ার বাসিন্দা ছাব্বিশ বছর বয়সী নিবেদিতা বৈদ্য নামের এক মহিলার গর্ভপাত করাতে গিয়ে অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যু হয় মহিলার। ভাটপাড়া পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত শ্যামনগরের একটি বাড়িতে মৃত মহিলার পরিবারের পক্ষ থেকে ভুল চিকিৎসা করানোর অভিযোগ ওঠে চিকিৎসক শিবেন সরকার নামের এক চিকিৎসকের বিরুদ্ধে। সেই অভিযোগের ভিত্তিতে শনিবার রাতে চিকিৎসককে গ্রেপ্তার করে জগদ্দল থানার পুলিশ। রবিবার চিকিৎসককে ব্যারাকপুর আদালতে পেশ করা হয় জগদ্দল থানার পুলিশের পক্ষ থেকে। ঘটনা নিয়ে বলতে গিয়ে ভাটপাড়া পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতা সুমিত আচার্য দাবি করেন, যে চিকিৎসকের হাতে মৃত্যুর ঘটনা ঘটেছে তিনি একজন ভুয়ো চিকিৎসক।
মহিলা তিনি মারা গেছেন, আহ, বিষয়টা কি জানেন? শিবেন সরকার ডাক্তারের।
হ্যাঁ, আমি আজকে কিছুক্ষণ আগে জানতে পারলাম ব্যাপারটা যে আমার ওয়ার্ডে কোনো এক বাড়িতে, বাইশ নম্বর ওয়ার্ডেরই একটা বাড়িতে ভাড়া নিয়ে এরকম ডাক্তার ডিসপেন্সারি চালাচ্ছিলেন। আগে তিনি মেন রোডে এই সিদ্ধেশ্বরী মন্দিরের আগে একটি বিল্ডিংয়ে ছিলেন, কিন্তু ওখানে মনে হয় প্রমোটিংয়ের কাজ হবে বলে ওনাকে শিফট করানো হয়েছে। উনি কিছুদিন ধরে ওখানে ওনার প্রসার চালাচ্ছিলেন শুনেছি। কিন্তু দেখুন, কোনো মৃত্যুই তো কাম্য না। এবারে ডাক্তার তার ডিসপেন্সারি করছে, ডিসপেন্সারি আড়ালে কী করছে এটা তো আমাদের পক্ষে দেখা সম্ভব না সবসময়। এবং পুলিশ পুলিশকে আমরা ধন্যবাদ দেবো, পুলিশ প্রশাসনকে, যে তারা এসছে, ব্যবস্থা নিয়েছে। এবং পুলিশের কাছে আমার একান্ত অনুরোধ থাকবে, যেভাবেই হোক মানে ওনার যেন শাস্তি হয় বা যোগ্য যা যা করার সেটা যেন পুলিশ ব্যবস্থা নেয় এবং আগামী দিনে যেন কাউকে এরকমভাবে ভুয়ো ডাক্তারের পাল্লায় পড়ে কোনো ক্ষতিকারণ না হয়, এটাই বলবো।
ডাক্তারবাবু কেন ধরলো আপনাকে? ডাক্তারবাবু কেন ধরলো আপনাকে?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.